জীবন জেনেছে স্বপ্নগুলো ফেরারি হলে জীবন পরাজিত হবে, আকাঙ্ক্ষা হারাবে রোদেলা দুপুর, লাবণ্য প্রেম। অদল বদল হবে অর্জন, ইতিহাস। বিষণ্নতার কালো মেঘে জ্বলে উঠবে ভ্রূণ পোস্টমর্টেমের সার্চলাইট। দিগন্ত জুড়ে বনে আদমের শোক গাথা, আর্তনাদ নিঃশব্দ বেদনার। কেউ কিছু জানে না, আমিও জানি না, অথবা সে, তিনি, তুমি, তাহারা, কেউ কিছু জানে না, বোঝে না বোধের দায়। শুধু জীবন জেনেছে নিষিদ্ধ গন্ধম ফল। হেরে গিয়েছে কি জীবন, অথবা জিতে গিয়েছে কি ফেরারি সময়। গালে হাত দিয়ে জীবন সমৃদ্ধ মানুষেরা ঘুমোয় না, নিরুপায় জেগে থাকে একটি স্লোগানের সাথে কণ্ঠ মিলিয়ে স্লোগান তুলতে, একটি মিছিলের সাথে রক্তে ভেসে যেতে, একটি রাজপথে দাঁড়িয়ে থাকে বুক চিতিয়ে বুলেট বিদ্ধ হতে, একটি পতাকা মাথায় বেঁধে রাখে কাফন ভেবে দাবি আদায়ের দুর্দান্ত সাহসে, একটি স্বপ্ন বুকে লালন করে বোধের আগুনে পুড়ে সমুজ্জ্বল প্রশান্তি প্রদীপ হাতে। সূর্যলাল, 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 সূর্যলাল।